উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের প্রত্যেক ছাত্রছাত্রীকে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমার জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা তোমরা সামনে দেখে নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, তোমাদের ভূগোল বিষয়ের একটা সহায়িকা বই সম্পর্কে তোমরা বহুবার জানতে চেয়েছো যে কোন সহায়িকা বইটা তোমাদের জন্য ভালো হবে সেটা যেন একটু রেকমেন্ড করে দিই। তো আমার কাছে যতগুলো বই এসে পৌঁছেছে তার মধ্যে থেকে যে বইটা আমার মনে হয়েছে সহজ সরল এবং প্রত্যেকের বোঝার উপযুক্ত সেই রকম একটা সহায়িকা বইয়ের কথাই কিন্তু আমি এখন বলতে চলেছি রেফারেন্স বই হিসেবে। তো তোমরা চাইলে বইটা নিতে পারো, না চাইলে নাও নিতে পারো, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। তবে যেহেতু তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য সময় একেবারে কম রয়েছে, তোমরা বুঝেই গেছো যে তোমাদের কিন্তু ডেট এক্সটেন্ড হবে না, তোমাদের সিলেবাসের কমতি হবে না, সুতরাং এই এত বড় সিলেবাস অল্প সময়ের মধ্যে শেষ করতে গেলে তোমাকে কিছু একটা বই অবলম্বন করতেই হবে এবং সেই অনুযায়ী পড়ে নিতে হবে। এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের জন্য বেশ কিছু টেক্সট বইয়ের রিভিউও দেওয়া হয়েছে ভূগোল বিষয়ের ওপরে, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে। তো তোমরা যারা যারা কমেন্টে জানাচ্ছ বিভিন্ন বই সম্পর্কে তাদেরকে বলি, প্রত্যেকটা বই তার নিজের নিজের মতন করে সুন্দর, বই কখনো খারাপ হয় না। এক এক বইয়ের এক এক রকমের ধরন থাকে, সেই ধরন অনুযায়ী সেই বইটা সুন্দর। কোনো বইয়ের ছবি খুব ভালো থাকে, কোনো বইয়ের লেখনী খুব ভালো থাকে, কোনো বইয়ের ভাষা হয় খুব সহজ সরল, কোনো বইয়ের ভাষাটা একটু দুর্বোধ্য কিন্তু অনেক বেশি সেটা গ্রহণযোগ্যতা পায়। আবার বেশ কিছু বই থাকে যেখানে প্রচুর তথ্য, এতটাও হয়তো তথ্যের প্রয়োজন নেই। আবার বেশ কিছু বই থাকে সব মানের ছাত্রছাত্রীদের জন্য। তো বিভিন্ন কারণে এক একটা বই এক একজনের কাছে বিশেষ হয়ে ওঠে, খুব ভালো হয়ে ওঠে বা খুব খারাপ হয়ে ওঠে। তো সেটা বিচার করবে তুমি নিজেই, কারণ আমার চোখে যে বইটা সেরা বলে মনে হবে সেটা তোমার নাও হতে পারে। আমার ম্যাচিওর ব্রেনে আমি যেটাকে মনে করবো না এই বইটা তো বেশ ভালো, সেটা কিন্তু তোমার কাছে গ্রহণযোগ্যতা নাও পেতে পারে, তোমার কাছে সেটা একটু দুর্বোধ্য মনে হতে পারে। তাই বলবো তোমাদের সমস্ত মানের ছাত্রছাত্রীদের জন্য গ্রহণযোগ্যতা পেতে পারে এরকম একটা রেফারেন্স বইয়ের কথাই কিন্তু আজকে বলবো। তো তোমরা চাইলে বইটা কিনতে পারো, না চাইলে নাও কিনতে পারো। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, তুমি দেখে নাও, বুঝে নাও, তারপর যদি তোমার মনে হয় তুমি কিনতে পারো, না চাইলে নাও পারো। তোমাদেরই তাগিদে তোমাদের জন্যই এই উপস্থাপনাটা নিয়ে আসা। তোমরা বহুবার বিভিন্ন ভিডিওতে কমেন্টে জানতে চেয়েছিলে একটা সহায়িকা বই সম্পর্কে যেন অতি অবশ্যই তোমাদেরকে জানাই। যেহেতু নতুন সেমিস্টার সিস্টেমে প্রথমবার তোমরা এই উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার দেবে, যেখানে টোটাল বড় প্রশ্নের উপরে পরীক্ষা দিতে হবে, সেটার জন্য তোমাদের কাছে কিন্তু এই দাবিটা তোমরা করেছিলে। তো তোমাদের চাহিদা মতোই আজকের এই উপস্থাপনা। তো আজ তোমাদের জন্য যে সহায়িকা বই সম্পর্কে বলতে চলেছি সেই বইটাকে দেখিয়ে দিই, তারপরে কি রয়েছে তার মধ্যে সেটা বলবো। বইটা হচ্ছে এই বইটা, দেখো বইটা ভূগোল শিক্ষক, ছায়া ভূগোল শিক্ষক উৎপল রায়, নীলাংশু চক্রবর্তী। ছায়া প্রকাশনীর বইয়ের সঙ্গে কম বেশি প্রত্যেকে পরিচিত। তুমি যখন ক্লাস টুয়েলভে এখন পড়াশোনা করছো তখন তুমি ছায়া প্রকাশনীর বইয়ের নামই শোনোনি এমনটা তো হতেই পারে না। কম বেশি প্রত্যেক স্টুডেন্টই কিন্তু এই বইয়ের সঙ্গে পরিচিতি লাভ করে নিয়েছে। সুতরাং এই বই সম্পর্কে আলাদা করে খুব বেশি বলার কিছু রয়েছে বলে আমার মনে হয় না, যথেষ্ট রেপুটেড। এইবার তাও আমি এই বইটার কথা কেন তোমাদের বলছি বা কেন এই বইটাকে বেশি গুরুত্ব দিচ্ছি সেটাও তোমাদের একটু বলে দিই। দেখো এই যে বইটা, এখানে তোমরা আরো কি কি পাচ্ছ। এখানে পাচ্ছ ব্যবহারিক ভূগোল, দেখো লেখা আছে টুয়েলভ সেমিস্টার ফোর ব্যবহারিক ভূগোল সহ, তাহলে সেই সমেত কিন্তু রয়েছে। আর কি রয়েছে? বর্ণনাধর্মী প্রশ্নাবলী, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নোত্তর, সেখানে টাইপ ওয়ান টাইপ টু সব রকমই কিন্তু পাচ্ছ এই বইয়ের মধ্যে। সুতরাং এই বইটা তোমাদের কাছে কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। প্র্যাকটিক্যালটা তো তোমরা কোনো অংশেই এখনও কিছু মাত্র শুরু করেছো বলে আমার মনে হয় না, স্কুলে তো শুরু হয়ইনি, তোমাদের যে টিউশন সেখানেও শুরু হয়েছে কিনা একটুখানি ভাবতে হবে, হয়তো শুরু হয়েছে, হলেও খুব সামান্য পরিমাণে। সুতরাং এই বইটা বেশ কার্যকরী বলে আমার মনে হয়েছে। এইবার তোমাদের দেখিয়ে দিই এর কি দাম ধার্য করা হয়েছে। দেখো এই হচ্ছে এর মূল্য, এটা যদিও এটা প্রিন্টেড কিন্তু এখানে কিছুটা পরিমাণে রিবেট পেয়ে যাবে যখন তোমরা কিনতে যাবে বইটা। আর বইয়ের এই অংশে টোটাল তোমাদের যে সিলেবাস সেটা দেওয়া রয়েছে, পরবর্তী অংশে সূচিপত্র দেওয়া রয়েছে, এখানে সূচিপত্র রয়েছে দেখে নাও। এই সূচিপত্রের পর থেকে এবার শুরু হয়ে যাচ্ছে তোমার ইউনিট অনুযায়ী বা অধ্যায় ভিত্তিকভাবে এই যে তোমাদের এগুলো রয়েছে। বইটা সব থেকে যেটা ভালো লাগলো, দেখো এখানে দেখো প্রত্যেকটা অংশের যে টার্মগুলো দেখো এখানে তুলে ধরা হয়েছে, এই টার্মগুলো সম্পর্কে কম বেশি দু এক লাইনে বা তিন লাইনে লেখা রয়েছে যে কোন ক্ষেত্রে এই টার্মটার অর্থ কি, কেন ব্যবহার করা হয়েছে। এক নজরে বলে একটা পোর্শন দেওয়া রয়েছে যেখানে গুরুত্বপূর্ণ অংশগুলো তুলে ধরা হয়েছে। আর এই রকমভাবে প্রশ্ন উত্তর আকারে প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে। বইটা দেখো এই যে ভলিউম তোমরা দেখতে পাচ্ছ, এই বইয়ের ভলিউম দেখলেই বুঝতে পারছো যে এখানে কত প্রশ্ন রয়েছে। বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ তোমাদের যে ভূগোলের প্যাটার্ন রয়েছে নাম্বার বিভাজনের সেই অনুযায়ী, মানে একদম two mark three mark five মার্কের কোশ্চেন, এবং তারই সঙ্গে সঙ্গে ছবি, ছবিগুলো এত নিখুঁতভাবে এত সুন্দর করে করে দেওয়া আছে, তোমাদের একটু দেখাই। কালারফুল বলে আরও বেশি ভালো লাগছে, কিন্তু সব থেকে কালারফুল হলেই তো শুধু হলো না, মানে আঁকতে পারবে ছাত্রছাত্রীরা সেই রকমভাবে যদি তুলে ধরা হয় তবেই তো তাদের কাছে গুরুত্ব পাবে। দেখো খুব সহজ সরলভাবে কিন্তু ছবিগুলো তুলে ধরা আছে, যার ফলে তোমাদের আঁকতে গিয়ে কোনো বেগ পেতে হবে না, আলাদা করে কোনো কষ্ট করতে হবে না। প্রচুর ছবি এরকম রয়েছে গোটা বইয়ের মধ্যে। আর এইরকম দু নম্বর তিন নম্বর পাঁচ নম্বরের প্রশ্নগুলো তুলে ধরা হচ্ছে। এই জায়গায় দেখো একটা খুব সুন্দর, যেটা তোমাদের যেই পোর্শনটা অলরেডি চ্যানেলের তরফ থেকে আমি পড়িয়ে দিয়েছি, এখানে গুরুত্বপূর্ণ যে বড় পাত সেইগুলো সম্পর্কে ডিটেলসে আছে, পাতের নাম, তার অবস্থান বা বিস্তার, বৈশিষ্ট্য সম্পর্কিত ঘটনা, এইভাবে কিন্তু তুলে ধরা আছে।
আর এখানে দেখো ছোট ছোট করে প্রশ্ন, তার উত্তর, মানে কি প্রশ্ন হতে পারে, সম্ভাব্য প্রশ্নাবলী এবং তার উত্তরটা ঠিক কতটা লিখতে হবে সেই রকমভাবে পুরোটা করে দেওয়া আছে। এটা আমি একটা অধ্যায়ের ক্ষেত্রে দেখালাম, পরের অধ্যায়েরও একটু ছবিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে কত সুন্দরভাবে ছবিগুলো করে দেওয়া আছে, মানে খুব সহজভাবে, যাতে তোমরা খুব সহজেই করতে পারো সেরকমভাবেই কিন্তু এখানে ছবিগুলোকে তুলে ধরা আছে। দেখো এই জায়গাগুলো, এগুলো যদিও তোমরা ক্লাস টেনে পড়ে চলে এসেছো, এই পোর্শনের ছবিগুলো দেখো কত সহজভাবে তুলে ধরা আছে। বেশ কিছু ক্ষেত্রে কালারফুল আছে, কিছু ক্ষেত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা রয়েছে, আর প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে। তো বইটা সার্বিকভাবে আমার তো ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমার মনে হয় সহায়ক বই হিসাবে বা সহায়িকা হিসাবে তোমরা কিন্তু বইটা পারচেস করতে পারো। আবারও বলছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, তোমরা চাইলে তোমাদের ভালো লাগলে, ইচ্ছে হলে তোমরা বইটা নিতে পারো, না চাইলে নাও নিতে পারো। এখানে কোনো রকম বাধ্যবাধকতার ব্যাপার নেই। এই যে জায়গাগুলো দেখো, এরকমভাবে প্রত্যেকটা অংশ থেকে, প্রত্যেকটা অধ্যায় থেকে প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে, যেখান থেকে তোমরা মোটামুটি টাইপসগুলো বুঝে যাবে, লেখার ধরন ধারণগুলো বুঝে যাবে। আর যে জিনিসটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যালের কথা বলছিলাম, সেই প্র্যাকটিক্যাল পোর্শনটা একটু দেখিয়ে দিই। দেখো এই জায়গা থেকে শুরু হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল পোর্শন। এখানে এই যে রয়েছে ব্যবহারিক ভূগোল, প্র্যাকটিক্যাল জিওগ্রাফি, এখান থেকে শুরু হচ্ছে এবং তোমার যা যা রয়েছে প্র্যাকটিক্যালের সিলেবাস সেই অনুযায়ী এখানে কিন্তু করে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তোমার স্কুলে কিন্তু পুরো সিলেবাস শেষ হওয়ার সম্ভাবনা খুব কম। এখানে দেখো পুরো এইভাবে প্র্যাকটিক্যালগুলো রয়েছে। তো সেখানেও যেহেতু একটা বড় মানের মান রয়েছে, মানে অনেকটা নম্বরের পরীক্ষা প্র্যাকটিক্যালটাও, তাই সেটাকেও কিন্তু সমান গুরুত্ব দিতে হবে, ভালো করে করতে হবে। তাই তোমরা কিন্তু এই বইটা অতি অবশ্যই নিতে পারো। এইভাবে প্রশ্ন এবং সেটা কিভাবে করা হচ্ছে সম্পূর্ণ সেইভাবে দেখানো আছে। তাছাড়াও যেটা রয়েছে এখানে মডেল সেটও কিন্তু রয়েছে, একাধিক মডেল সেট রয়েছে, আমি তোমাদের সেটাও একটু দেখিয়ে দিই। দেখো এই যে মডেল কোশ্চেন পেপার সেট এখানে রয়েছে। এখানে যে মডেল কোশ্চেন পেপার হিসেবে কতগুলো সেট রয়েছে দেখো, নাম্বার ওয়ান এখানে শুরু হয়েছে, এই রকমভাবে একদম শেষ পর্যন্ত রয়েছে নাম্বার ফাইভ। এতগুলো মডেল সেট কিন্তু রয়েছে বইটার মধ্যে। সুতরাং এখান থেকেও প্রচুর প্রশ্ন পেয়ে যাবে। তারই সঙ্গে সঙ্গে আরও যেটা তোমরা পেয়ে যাবে সেটা হচ্ছে এই বইটার সঙ্গে পাচ্ছ তুমি এই বইটা। তোমাকে এই যে সহায়িকা বইটা তোমাকে এখানে দেখালাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই বইটা পেয়ে যাচ্ছ। এই বইটা কি, এটা দেখো লেখা আছে সেমিস্টার ফোর প্রশ্ন ব্যাংক, মানে প্রচুর প্রচুর প্রশ্ন এখানে কিন্তু রয়েছে। তবে শুধু প্রশ্নই আছে, উত্তর কিন্তু এখানে নেই। তার জন্য তোমার তো বইটা রইলই, সেখান থেকে তোমাকে উত্তরটা একটু খুঁজে নিতে হবে। এখানে দেখো কতগুলো সেট দেওয়া রয়েছে প্রশ্নের, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। সেট সিক্সটি টু, বাষট্টিটা সেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেখানে প্রচুর প্রশ্ন পাচ্ছ। বাষট্টিটা সেটের মধ্যে part A, part B, part C থেকে যেখান থেকে যত নম্বরের প্রশ্ন আসার কথা সেই অনুযায়ী কিন্তু এতগুলো সেট দেওয়া রয়েছে। সুতরাং আমার মনে হয়েছে বইটা যথেষ্ট ভালো, কার্যকরী, চাইলে তোমরা অবশ্যই নিতে পারো। কমেন্টে তোমরা জানিও তুমি যদি কোনো বই কিনে থাকো বা যদি ভেবে থাকো কোনো একটা বই কিনবে, সেটা সম্পর্কে জানাতে পারো। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, প্রচুর পরিমাণে হাই পয়েন্টটা এলেও কিন্তু অতি অবশ্যই দিয়ে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।